Good evening and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন, তো সন্ধ্যাবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি।
এখন সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি, এবারে যাচ্ছি ছাদে। ছাদে গিয়ে আগে এখন বাজি ফাটাবো, তারপরে রাত্রে ঠাকুর দেখতে যাব।
তো ছাদে চলে এসেছি বাজি ফাটাবো বলে। সৌরভ, আমি আর রোমিও তিনজনেই আছি। তো এখন এবারে ছাদে এক এক করে বাজি ফাটাই। রোমিও আমার পায়ের কাছ দিয়ে ঘোরাফেরা করছে আর বাজি দেখে একটু দূরেই চলে যাচ্ছে। বাজিটাকে একটু ভয় পায়, তবু আমরা আছি বলেই ছাদে এলো। তো এখন আমরা বাজি ফাটিয়ে নিই কিছুক্ষণ। তো আজকে আমাদের এখানেই কাছাকাছি আমাদের গ্রাম, তারপর পাশের গ্রাম, এই সমস্ত ঠাকুরগুলোই আজকে দেখব। আজকে আর খলিশানি যাবো না, যেহেতু সন্ধ্যাবেলা অনেকটা টাইম এখানেই চলে যাচ্ছে, মানে বাজি ফাটাবো ভেবেই আজকে আর খলিশানি যাব না। তো তারপরে আমরা কালকে যাব খলিশানি।
তারপর একটা দাও, এইটা ঠিক আছে, হয়েছে। এইটা ভালোভাবে ধরবে।
রাত্রি সাড়ে নটা বাজে, এখন রেডি হয়ে কালী ঠাকুর দেখতে বেরোচ্ছি। তো আজকে আমাদের এই কাছাকাছি ঠাকুরগুলো দেখবো, কালকে খলিশা নিয়ে যাবো। চলো দেখতে থাকো।
আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আমাদের অনেক ঠাকুর দেখাও হয়ে গেছে। বেশ সুন্দর সুন্দর একদম প্রতিমাগুলোও যেমন সুন্দর, প্যান্ডেলগুলোও বেশ ভালোই হয়েছে। তো আমাদের গ্রাম, পাশের গ্রাম পানিয়ারা, এই সমস্ত জায়গায় আজকে ঠাকুরগুলো দেখে নিচ্ছি। দুর্গাপুজো যেমন আমরা একটু দূরে দেখতে যাই, আমাদের গ্রাম পাশের গ্রামে একটা একটা ঠাকুর হয়। আর কালী পুজোতে পুরো একদম অলিতে গলিতে, মানে পাড়া থেকে বেরোতে বেরোতেই চারিদিকে কালী ঠাকুর হয়, প্রচুর ঠাকুর হয়। এই দুটো গ্রাম মিলিয়ে অনেক ঠাকুর হয়। তো আমরা এই এখন যেখানে এলাম এখানেই এখন ভোগ দেওয়া হচ্ছে। অনেকটা রাত হয়ে গেছে, তবু এখানে দেওয়া হচ্ছে খিচুড়ি ভোগ, একটুখানি খাবো। আর আজকে যেহেতু কালী পুজোর পরের দিন, তো কালকে অনেক জায়গাতেই ভোগ দেওয়া হয়েছে, কালকে অনেক জায়গায় দেওয়া হয়ে গেছে। সৌরভ এখন এখানে খিচুড়ি নিয়ে আসছে। আর বেশ সুন্দর সুন্দর সব প্যান্ডেল হয়, বেশ সুন্দর। আর আজকে বেশ ফাঁকায় ফাঁকায়, অনেকটা রাতেই আমরা বেরিয়েছি, সাড়ে নটা পৌনে দশটায় বেরোলাম। যেহেতু মানে নিজেদের গ্রামে আর পাশের গ্রামটা তো পাশেই, এখানেই থাকবো, সেই জন্য একটু রাত করে বেরোলাম যাতে একটু ফাঁকা পাই। ভিড়ে তো বাইক নিয়ে যাওয়াই যায় না, যেহেতু এত ঠাকুর হয় গ্রামে, মানুষজন একটু হেঁটেই যায়, কারণ অলিতে গলিতে ঢুকে ঠাকুর দেখতে হবে। আর আমরা একটু রাত করে বেরিয়েছি বলে অতটাও ভিড় নেই। তো আমরা এখন রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে চলে এসেছি।
ঠাকুর দেখে এইমাত্র বাড়ি এলাম, খাওয়া দাওয়া করিনি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata. আর একবার রোমিওকে দেখাই ও কি করছে। রোমিওকে খাইয়ে টাইয়ে দিয়ে গিয়েছিলাম, ওর এখন অবস্থা দেখি কোথায়। ওলে বাবালে, তুমি শুয়ে আছো? তোমার তো খাওয়া হয়ে গেছে।